হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন পরে আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে আসলাম, রান্নার ব্লগ। আজকে একটা ভেজিটেবল নুডলস আমি রান্না করেছি, যেটার আমি নাম দিয়েছি গ্রিন ভেজিটেবল, because of আমি এখানে মানে তিন ধরনের গ্রিন ভেজিটেবল ইউজ করেছি। এখানে আমি দিয়েছি ছোট ছোট করে কিউব করে মাংস, টমেটো আর হচ্ছিলো কাঁচামরিচ ছোট ছোট করে আর পেঁয়াজ একসাথে করে ভাজা ভাজা করে নিয়েছি প্রথমে। তারপর হচ্ছিলো এখন আমি দিয়ে দিয়েছি কালো গোলমরিচটা, এটাও একসাথে করে আমি ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি নুডলসটা প্রথমেই সিদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছি। আপনি যখন নুডলসটা সিদ্ধ করবেন লবণ আর একটু করে তেল দিলে ওই নুডলসের সিদ্ধটা মানে অনেক বেটার হয়। আর এখানে গ্রিন সবজি বলতে আমি দিয়ে দেব হচ্ছে হলো আপনার কি বলে বরবটি, তারপর হচ্ছে হলো কহি, তারপর হচ্ছে হলো পটল, যেটা আমি ঘরে ছিল এই তিনটা সবজি। আজকে আমি কোনো প্রকার ক্যাপসিকাম, তারপর গাজর এই টাইপের সবজি ব্যবহার করব না, যেহেতু আমি এটার নাম দিয়েছি গ্রিন ভেজিটেবল নুডলস, সেক্ষেত্রে আমি এই তিন ধরনের সবুজ সবজিটা আমি ব্যবহার করছি। সবগুলো একসাথে করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে মাঝখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আজকে আমি ডিমটা আলাদা করে ভেজে নিয়ে নিই, একসাথে দিয়ে দিয়েছি। আমার মেনলি ফোকাস আজকে এই নুডলসটা মাংসের উপরে, যেহেতু এর জন্য আমি জাস্ট একটা ডিম ব্যবহার করছি। এখানে ডিমটা একসাথে মানে ভেঙে নিলাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমার মনে হচ্ছিল এখানে একটু তেলের পরিমাণটা কম, তাই আমি একটু তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি সয়া সস। আর যেহেতু সয়া সসে লবণ থাকে, এই কারণে আমি প্রথমেই বলেছি যে পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিয়েছি। যেহেতু লবণের পরিমাণটা বেশি হলে কিন্তু পুরো নুডলসটাই আর খাওয়া যাবে না, এর জন্য পরিমাণটা অলওয়েজ রান্না করার সময় মাথায় রাখতে হবে। এখন দিয়ে দিয়েছি ওয়েস্টার সস, তারপর হচ্ছিল সল্টেস লবণ। সল্টেস লবণ কিন্তু খেলে ওই রকম কোনো ক্ষতি নাই। আমরা জানতাম যে এটা অনেক ক্ষতি হয়, আসলে ওই রকম কোনো কিছু না, বাট কম খাওয়াটাই বেটার। এখানে টেস্টিং সল্টটাও দিয়ে দিয়েছি। তারপর এখন এ পর্যায়ে এসে আমি অর্গেনোটা দিয়ে দিলাম। অর্গেনোটা যখন আপনি ইউজ করবেন নুডলসে, তখন কিন্তু একটা পিৎজা পিৎজা ফ্লেভার, একটা ডিফারেন্ট মানে ফ্লেভার পাবেন। এরপর দিয়ে দিলাম আমি নুডলস আর হচ্ছিল দিয়ে দিলাম চিলি ফ্লেক্স।
সো আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে এটা তৈরি করার পরে একটা প্লেটে নিয়ে নিলাম। এখন আপনাদের সাথে আমি শেয়ার করব এই নুডলস টেস্টটা কেমন আসছে। মাশাল্লাহ, এত ইয়ামি একটা টেস্ট ছিল এই নুডলসটা। ডিফারেন্টভাবে আমি আপনাদেরকে রান্না করে দেখালাম। এখানে যেহেতু আমি টমেটো ইউজ করেছিলাম ছোট ছোট করে কিউব করে কেটে, এই কারণে আমি টমেটো কেচাপটা কিন্তু ইউজ করিনি। সো আলহামদুলিল্লাহ আমার নুডলসটা অনেক ভালো হয়েছিল। আপনারা মাস্ট এইভাবে ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।